আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমি আপনাদের সাথে খুব মজার একটা রেসিপি শেয়ার করতে চলে এলাম। আজকে আমি আপনাদেরকে তৈরি করে দেখাবো গাজরের হালুয়া। খুব সহজে অল্প ইনগ্রিডিয়েন্ট দিয়ে আপনারা বাসায় এই গাজরের হালুয়াটা ট্রাই করতে পারেন। চলুন তাহলে শুরু করা যাক। এখানে আমি দু কাপ পরিমাণ তরল দুধ নিয়ে নিয়েছি, তার মধ্যে আমি দিয়ে দিচ্ছি দুটো এলাচ। এবার আলতো হাতে নেড়ে চেড়ে আমি দুধটাকে ভালোভাবে জাল করে নিব। দুধটা কিছুটা গরম হয়ে এলে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি এক কেজি পরিমাণ গাজর। গাজরটাকে আমি গ্রেট করে নিয়েছি, আপনার চাইলে ছুরি দিয়ে ছোটো ছোটো টুকরো করেও নিতে পারেন। সবগুলো গাজরকে দিয়ে দিচ্ছি। গাজরটাকে সেদ্ধ হতে দিব। ঢাকনা দিয়ে আমি গাজরগুলোকে পনেরো মিনিটের জন্য সেদ্ধ করে নিব। এরপর যে আমার চুলার আঁচ একদম মিডিয়ামে আছে, মাঝে কয়েকবার ঢাকনা তুলে আমি গাজরগুলোকে ভালোভাবে নেড়ে চেড়ে দিব। গাজরটা অনেকটা সেদ্ধ হতে শুরু করেছে। এ পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি ওয়ান থার্ড কাপ পরিমাণ চিনি। চিনিটা আপনারা আপনাদের স্বাদ মতো দিবেন, বাড়িয়ে বা কমিয়েও নিতে পারেন। আমি গাজরের হালুয়াটা একটু কম মিষ্টি পছন্দ করি, যার কারণে আমি ওয়ান থার্ড কাপ দিয়েছি। এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি সামান্য একটু লবণ। যারা মিষ্টি খাবারের লবণটা পছন্দ করেন না তারা চাইলে স্কিপ করতে পারেন। এবার সবগুলোকে ভালোভাবে আমি মিশিয়ে নিচ্ছি। গাজরের হালুয়াটা রান্না করতে আমি কোনো প্রকার পানি ব্যবহার করছি না, কারণ দেখতে পাচ্ছেন গাজর থেকে এবং চিনি থেকে অনেকটাই পানি ছেড়েছে। আবার ঢাকনা দিয়ে দিচ্ছি। আমার গাজরটা সেদ্ধ হয়ে গেছে। এবার চুলার আঁচ বাড়িয়ে দিয়ে আমি সম্পূর্ণ পানিটা টানিয়ে নিব। গাজরের হালুয়াটা একবার হলেও ট্রাই করে দেখবেন, এটা অনেক বেশি মজা হয় এবং বাচ্চারা অনেক বেশি পছন্দ করে।
পানিটা অনেকটাই টেনে এসেছে। এ পর্যায়ে আমি ব্যবহার করব ঘি। আমি এখানে তিন টেবিল চামচ পরিমাণ ঘি নিয়েছি। আপনারা চাইলে মেল্টেড বাটার ব্যবহার করতে পারেন, তবে চেষ্টা করবেন ঘিটাই দেওয়ার, তাহলে অনেক সুন্দর একটা ফ্লেভার আসে। দেখতে পাচ্ছেন গাজরের হালুয়াটা হয়ে গেছে। এবার নামিয়ে নিব। আপনারা এই রেসিপিটা বাসায় অবশ্যই ট্রাই করবেন এবং কমেন্ট সেকশনে জানাবেন কেমন হয়েছে। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক দিবেন এবং আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে পারেন এরকম আরও অনেক ভিডিও পাওয়ার জন্য।